হ্যাঁ, বনধ নিয়ে আমাদের অবস্থান হলো যে ইস্যুগুলোতে বন্ধ, এগুলি জনগণের ইস্যু না। সেদিক থেকে প্রথম অন্তত তিনটে ইস্যু তারা বলেছে। একটা হলো যে বিদেশি বিতাড়ন করতে হবে এবং এই জন্য ওই বিহারের ধাঁচে এসআইআর করে তারপরে তাদেরকে বহিষ্কার করতে হবে। হ্যাঁ, বিদেশি অবৈধভাবে আমাদের দেশের মধ্যে অনুপ্রবেশ ঘটুক, আমাদের কাজের ভাগ, জাগার ভাগ এগুলি দখল করুক, কেউ চায় না। কিন্তু বিদেশি বিতাড়ন তো এটা কোনো একটা দল, রাজনৈতিক দল, তারা এই দায়িত্ব নিতে পারে। তার দায়িত্ব কার? ভারত সরকারের। আর নির্বাচন কমিশনের যে প্রক্রিয়ার মধ্য দিয়ে এটা কখনোই হয় না। বিহারটা তো রাজনৈতিক উদ্দেশ্যে করেছে। এক, একটা ইস্যু। দ্বিতীয় ইস্যু তারা বলেছে যে তিপ্রা মথার সাথে ভারত সরকারের চুক্তি হয়েছে, এরা বলে তিপ্রাসা অ্যাকর্ড, এডিসি তথা ত্রিপুরার যে সার্বিক উন্নয়নে, এটা কেন কার্যকরী হয় না? থার্ড বলেছে, এই কোনটা জানি, হ্যাঁ, একশো পঁচিশতম সংবিধান সংশোধনী বিল, এটা আজকে আট বছর ধরে পার্লামেন্টে হিমঘরে সেখানে ঢুকিয়ে রেখেছে। আমি বলবো, এই ইস্যুগুলি তো মথা এবং বিজেপির পারিবারিক ইস্যু। মথার সাথে বিজেপির সেই আঠারো, এই দুই হাজার তেইশের অপ্রকাশ্য আতাত কি লক্ষ্যে? তোমাদেরকে সরকারে নিয়ে আসবো আমরা, তোমরা বিয়াল্লিশটা সিটে দাঁড়াও, জেতার আশা না থাকলেও। তাই করেছে, নতুবা আজকে এই এই সরকার থাকার কথা ছিল না। অঙ্ক পরিষ্কার। তারপর তিপ্রা মথা সাথে চুক্তি, কারণ সেই অপ্রকাশ্য চুক্তি করার পর মথার এমএলএরা মন্ত্রী হতে পারছিল না, একটা দেখাতে হবে, লোক দেখানো। চুক্তি হয়েছে, ছ মাসের মধ্যে নাকি রূপায়িত হবে, আজকে বছর পেরিয়ে যাচ্ছে। তো তোমাদের পারিবারিক ব্যাপার। তিন, একশো পঁচিশতম সংশোধনী বিল কে আটকে রেখেছে? বিজেপি, বিজেপির সরকার, মোদী সরকার। এটা স্ট্যান্ডিং কমিটি যারা ছিল, আনন্দ শর্মার নেতৃত্বে কংগ্রেসের এমপি, তারাও রিকমেন্ডেশন দিয়ে দিয়েছেন। যে চারটা রাজ্যে এডিসি, রাজ্য সরকারগুলো রিকমেন্ডেশন দিয়ে দিয়েছেন। এখন শুধু পার্লামেন্টে পেশ করা, পেশ হলেই এই বিলটা পাশ হবে। এই বিল পাশ হলে পরে আমাদের ত্রিপুরা ট্রাইবেল এডিসি আরো নয়টা এডিসি সহ তার কিছু লেজিসলেটিভ পাওয়ার, ফাইন্যান্সিয়াল পাওয়ার ইত্যাদি আসবে। কে আটকাচ্ছে?